নমস্কার, আমি অপর্ণা রয় ব্লগ থেকে অপর্ণা বলছি। অপর্ণা রয় ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজ আমি তোমাদের কাছে ভক্তিকথার উপর ভিত্তি করে ভিডিও নিয়ে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটি দেখে তাহলে লাইক কমেন্ট করে বলবে, আর যদি কোনো ভুল ত্রুটি হয় সেটি সম্পূর্ণ অনিচ্ছাকৃত ক্ষমা করে দিও। আর আজ আমরা জানব আষাঢ় মাসে অমাবস্যা সময় পূজা পূজা ও কি কি করা উচিত ও কি কি করা উচিত নয়। হিন্দু ধর্মে আষাঢ় মাসের অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। একে আষাঢ়ী বা হলহারিণী অমাবস্যাও বলা হয়। আষাঢ় মাসের শেষে বর্ষা ঋতুর আগমন হয়। অমাবস্যা দিনটি হিন্দু সংস্কৃতিতে অপরিসীম গুরুত্ব ধর্মীয় গুরুত্ব বহন করে। এই দিনটি বিশেষভাবে পিতৃ তর্পণ, যজ্ঞ এবং ভগবদ্গীতার মতো পবিত্র গ্রন্থের পাঠের মতো বিভিন্ন পূজা অনুষ্ঠানের মাধ্যমে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য নিবেদিত হয়। আমাদের সনাতন ধর্মে পূর্ণিমা তিথির মতোই মাহাত্ম্যপূর্ণ অমাবস্যা তিথি। প্রত্যেক মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। অমাবস্যা তিথি পিতৃপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গিত। এই তিথি শুভ কর্মের জন্যও নয়, তবে অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান ও করা হয়ে থাকে। তবে আজ আমরা জানব আষাঢ় মাসে অমাবস্যা তিথি, যেটি হলহারিণী অমাবস্যা বা আষাঢ়ী অমাবস্যা নামে পরিচিত। এই অমাবস্যা তিথির মহা মাহাত্ম্য কী হিন্দু ধর্মে? আপনাদের জন্মছকে আপনার জন্মছকের অশুভ প্রভাব কাটাতে কি কি কাজ করতে পারেন? এছাড়াও এই অমাবস্যা তিথিতে আমাদের কেমনভাবে চলা উচিত, আজ আমরা তা জানব। হলহারিণী অমাবস্যা তিথি, এটি আষাঢ়ী অমাবস্যা, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি, যেখানে হলহারিণী নামে পরিচিত। আষাঢ়ী অমাবস্যা হলহারিণী নামেও পরিচিত। এই অমাবস্যা তিথির সঙ্গে কৃষিকর্মের বিশেষ যোগ সংযোগ রয়েছে। বন্ধুরা, পূর্ণিমা তিথির মতোই এই অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে স্নান করার কথা বলা হয়েছে। হলহারিণী বা আষাঢ়ী অমাবস্যার আপনারা সকলেই সকালে ঘুম থেকে উঠে ভোরে পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, দর্পণ বা পিণ্ডদানের মতো অনুষ্ঠান করতে পারেন। এতে পিতৃপুরুষেরা সন্তুষ্ট হন। এই দিনে অশ্বত্থ গাছের অর্চনাও করুন। বাড়ির কাছাকাছি যদি কোনো অশ্বত্থ গাছ থাকে সেখানে অবশ্যই জল নিবেদন করবেন। এছাড়াও দুধ এবং তিল তর্পণ করতে পারেন। তার সাথে অশ্বত্থ গাছের নিচে একটি মাটির প্রদীপ সর্ষে তেল অথবা ঘি দিয়ে জ্বালাতে পারেন এবং কিছু ফলও সেখানে দিতে ভুলবেন না, সাথে মিষ্টিও। বন্ধুরা, আমাদের পূর্বপুরুষেরা যদি আমাদের উপরে উপর সন্তুষ্ট থাকে তাহলে আমাদের সুখ সমৃদ্ধি হয়। এই দিনে বহু ব্যক্তিরা পবিত্র নদীতে স্নান করেন, আর আমাদের সকলের বাড়ির পাশে তো নদী নেই, তাই আপনারা স্নানের জলে সামান্য তিল মিশিয়ে স্নান করতে পারেন, এতেও পুণ্য অর্জন হয়। স্নানের পরে যদি কিছু দান করেন তাহলে আরও পুণ্য লাভ করতে পারেন। দান হিসেবে অন্ন, বস্ত্র, অর্থ অনেক কিছুই হতে পারে। আর দানে আপনারা অমাবস্যা, পূর্ণিমা যে কোনো তিথিতে করতে পারেন দান, আপনি আপনার সাধ্যমতো। যদি না পারেন একজন হলেও তাকে দান করতে পারেন। জন্মছকে যাদের কাল সর্পদোষ আছে অমাবস্যা তিথিতে তারা অবশ্যই মহাদেবের অর্চনা করবেন, এতে কাল সর্পদোষ কেটে যাবে। অমাবস্যা যেহেতু শুভ নয়, তাই এই তিথিকে তিথিতে কিছু কাজ করবেন না, যেমন চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা, এগুলো করবেন না। এছাড়াও শুভ ক্রিয়াকলাপও করবেন না, যেমন বিবাহ, বাগদান, মুন্ডন, নতুন যানবাহন কেনা, নতুন ব্যবসায় উদ্যোগ এবং গৃহপ্রবেশের মতো ও কোনো শুভ কাজ করা উচিত নয় এবং আমিষ জাতীয় খাবার এড়িয়ে চলুন। হলহারিণী অমাবস্যার সাথে কৃষি কৃষিকাজ যুক্ত রয়েছে, তাই এই সময় বহু জায়গায় বৃক্ষরোপণের প্রচলন দেখা যায়। এই দিনে বাড়ির আশেপাশে অশ্বত্থ গাছ, নিম গাছ, কাঁঠাল গাছ বা কাঠবাদাম গাছ লাগাতেও পারেন। এছাড়াও অন্যান্য গাছও লাগাতে পারেন। এই তিথিতে গাছ লাগানো অত্যন্ত শুভ বলে প্রযোজ্য। এবছরে আষাঢ়ী অমাবস্যা শুরু হচ্ছে চৌঠা জুলাই উনিশে আষাঢ় বৃহস্পতিবার চতুর্দশী শেষ হবে শেষ রাত্রি চারটে আটত্রিশ মিনিটে অমাবস্যা তিথি থাকবে। কুড়ি আষাঢ় পাঁচই জুলাই শুক্রবার শেষ রাত্রি চারটে ছয় মিনিট ছয় মিনিট পর্যন্ত। বন্ধুরা, আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো বন্ধুরা যদি দেখো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো শুভ রাত্রি, বাই বাই, টাটা।